আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে ঘুরতে আসলাম মালয়েশিয়া পেনাং শহরের মসজিদ তেরাপুং একটা মসজিদে। আর এই মসজিদটা দেখতে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের লোকজন আসে এই মসজিদটা ভিজিট করার জন্য। যদিও মালয়েশিয়া এর চাইতে বড় বড় মসজিদ আছে, তবে এই মসজিদটা বিশেষত্ব এটা হলো একটা সমুদ্রের কিনারায় এই মসজিদটা তৈরি করে হয়েছে। আর এই জায়গার পরিবেশটা অসাধারণ একটা পরিবেশ। যখন বিকাল টাইম হয় তখন কিন্তু এই যে সমুদ্রের যে পানিটা আছে এটা কিন্তু অনেক বেড়ে যায়, কারণ এখন সকালবেলা, যার কারণে জোয়ারে পানি নিচে আসে। আর যখন বিকাল টাইম হবে পানিটা উপরে উঠে যাবে, ঢেউ ঢেউয়ে ঢেউয়ে এই মসজিদের জায়গাটা অসাধারণ সুন্দর দেখা যাবে। এই মসজিদটা নির্মাণ কাজে যারা সহযোগিতা করেছে, যারা আর্থিক সহযোগিতা করেছে, যারা শারীরিক সহযোগিতা করেছে, হয়তো তারা আছে কেউ, হয়তো বা তারা নেই, কিন্তু তাদের এই সহযোগিতার কারণে যদি এই মসজিদটা কিয়ামতের আগ পর্যন্ত থাকে, তাদের আমল নামায় কিন্তু এই সওয়াব পৌঁছাতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকেও এমন ভালো কাজ করার তৌফিক দান করুন, আমিন। আর আমি মসজিদের বাইরের দিকটা যতটা সুন্দর, মসজিদের ভিতরের দিকটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা হলো গিয়ে মসজিদের প্রবেশ গেট, যেটা দিয়ে মসজিদে প্রবেশ করতে হয়। আর এই যে মসজিদের শুধু একটা মিনার আছে, এটা হলো মসজিদের প্রবেশ গেট। যদিও এখন সকালবেলা, যার কারণে লোকজন নেই বললেই চলে। দুই এক ঘন্টার ভিতরে এখানে কিন্তু পরিপূর্ণ লোকালয় হয়ে যাবে, একেবারে ভরপুর হয়ে যাবে, এখানে লোকজন অনেক চলে আসবে। আর এই সাইডে আছে মাছ ধরা ট্রলার, যারা কিনা জেলে বা মাছ ধরে সমুদ্র থেকে।
প্রবেশ গেট দিয়ে আপনারা যখন ভিতরে ঢুকবেন দেখতে পারবেন যে টেবিলের উপরে খাবার রাখা আছে, খাবারের জন্য জুস রাখা আছে। আপনারা চাইলে এখান থেকে জুস এবং এই যে মালাইদের যে পিঠা আছে, এগুলো মূলত বাড়ির থেকে মহিলারা বানিয়ে তারা মসজিদে দিয়ে গিয়েছে। যারা মুসল্লি এই জায়গায় নামাজ পড়তে আসবে তারা যেন এই জায়গায় এসে খাতে পারে। অনেক সময় ভাত দিয়ে যায়, এই জায়গার যে নাসি গুরিং আছে ওগুলো দিয়ে যায়, অনেক সময় বিহুং দিয়ে যায়, লুডুসের মতন অনেকটা। আর অনেক সময় পিঠা দিয়ে যায়, এই জায়গায় পিঠা দিয়ে যায়, তারপরে সিঙ্গারার মতন এক ধরনের আছে ওইগুলো দিয়ে যায় আর কি, যাতে সাধারণ মানুষজন এসে এই জায়গায় খাওয়া দাওয়া করতে পারে। অনেকে বসে বসে খাচ্ছে এই জায়গায়।
এখানকার উজু করার জায়গাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, অসাধারণ সুন্দর। দেখেন এটা হলো উজুর জায়গা, আর এই যে এটা হলো উজুর হাউস। আর এখানে কিন্তু প্রায় মসজিদেই উজু করে যে জায়গায়, সেই জায়গায় কিন্তু দেওয়ালে কিংবা সাইনবোর্ডে উজুর যে দোয়াটা আছে এটা লেখা থাকে। এই যে এই সাইডেও লেখা আছে। আর এই যে হাউজে আসে, এটা সম্ভবত একটা ফিল্টার করা পানি। দেখেন ফিল্টার করা পানিটা তারা এই হাউজে জমা করে। আর এই যে উজুর জায়গাটা এক কথা অসাধারণ সুন্দর করে তারা তৈরি করেছে। এটা হলো মসজিদ তেরাপুয়াংয়ের উজুর জায়গা। এই যে আর ওই সাইডে বাথরুম আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর করে তারা আয়না দিয়ে বাথরুমের সিস্টেম করে রেখেছে, অসাধারণ সুন্দর। এটা কিন্তু টয়লেটের সামনে যে হাত ধোয়ার জায়গা এটা। আর এই সাইডে আছে উজুর স্থান, এবং এখানে বসার জায়গা আছে কিছু, যেখানে বসে মানুষ ওয়েট করে আর কি। কারণ এখন কিন্তু একেবারে সকালবেলা, যখন আমি খুবই তাড়াতাড়ি আসছি যে ভিডিও করার জন্য, যে সকালবেলা লোকজন কম থাকে। আজকে যেহেতু জুম্মাবার, আজকে কিন্তু এখানে দুই এক ঘন্টা পরে একেবারে পরিপূর্ণ লোকালয় হয়ে যাবে। শুধু মুসলমানরা এই মসজিদটা ভিজিট করতে আসে না, এটা কিন্তু ভিজিট করতে বিধর্মীরাও আসে, কি মুসলিম কি হিন্দু কি খ্রিস্টান কি বুদ্ধিস্ট, সকল ধর্মের লোকজনেরা কিন্তু এখানে আসে। আর এটা একেবারে মালয়েশিয়া মেন পেনাং শহরের ভিতরে এই মসজিদটা তৈরি করেছে একটা সাগরের উপরে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরুল লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন إلا بما شاء وسع كرسيه السماوات والأرض وهو العلي العظيم।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا
এই মসজিদটার বিষয়ে আপনাদেরকে আমি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।